হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো বেশ কয়েকদিন পর আপনাদের সাথে আবারও বিজনেসের একটা ভিডিও শেয়ার করছি। আসলে কয়েকদিন ব্যস্ততার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না। তো ভিডিও শুরুতে আমাদের ডেলিভারি সিস্টেম নিয়ে বলে দিই, আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে কিছু কথা ভিডিও শুরুতেই বলে নিই। সেটা হচ্ছে সিরামিকের জিনিসের ক্ষেত্রে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন যদি ডেলিভারি ম্যানের সামনে চেক নাও করতে পারেন, 1 ঘন্টার মধ্যে সর্বোচ্চ আপনারা একটু কাইন্ডলি যদি কোনো সমস্যা না থাকে চেক করার সময় একটু শুধু ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, বা যদি দেখা যাচ্ছে প্যাকেট খোলা অবস্থায় দেখেন যে এটা ভেঙে গেছে, সাথে সাথে ছবি বা ভিডিও পাঠিয়ে দিন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই প্রোডাক্টটা ফুল একদম ডেলিভারি চার্জ ফ্রি করে আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দিব। তো এক্ষেত্রে আপনারা লেট করবেন না, তখন আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়। দেখা যাচ্ছে অনেকেই 5 দিন 7 দিন পরেও বলেন যে আপু এই প্রোডাক্টটা ভেঙে গিয়েছে, এখন কি করব। তো সেক্ষেত্রেও কিন্তু আমি রিটার্ন দিই। তো আপনারা একটু যদি দেখাচ্ছে এই বিষয়গুলো একটু স্মুথ করেন, আমাদের জন্য কিন্তু সহজ হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম সিরামিকের ক্ষেত্রে। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, আমাদের এই যে দুটো অর্গানাইজারই কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে আমি আবারও বলছি, এই যে রাউন্ড যে অর্গানাইজারটা, এইটা হচ্ছে আমাদের 50 পিস আসছে। অনেক আপুদের অর্ডার আছে, সেই অর্ডারের প্রোডাক্টটা দেওয়ার পরে তারপরে হয়তো পরবর্তীতে অর্ডার করলে তখন আমরা দিতে পারবো। আপনাদেরকে বলছি প্লিজ কেউ প্রি অর্ডার করবেন না। যে আপুদের অর্ডার আছে সেগুলো দেওয়ার পরে যদি কিছু অর্গানাইজার থেকে যায় তাহলে পরে যারা অর্ডার করবেন তাদেরকে দিতে পারবো। আর যখন শেষ হয়ে যাবে এবার আমরা আগে থেকে কোনো রকম প্রি অর্ডার নিব না। তো এটা আপনাদেরকে আমি আগে থেকেই বলে দিচ্ছি। অনেক আপুরা বলেন যে আপু অর্ডার নেন পরে দেন, কিন্তু আসলে যেহেতু এটা একটু দিতে লেট হয় তো সেক্ষেত্রে আমার একটু ঝামেলা হয়ে যায়। আরেকটা বিষয় আমি বলে দিই, এই অর্গানাইজারের ক্ষেত্রে আপনারা সাথে সাথে চেক করে নেবেন। যেহেতু অর্গানাইজার সিঙ্গেল যায়, আপনারা কিন্তু সাথে সাথে চেক করে নেবেন। যে কোনো সমস্যা হলে ডেলিভারি ম্যানের সামনেই কিন্তু আপনারা রিটার্ন করবেন বা আমাকে জানাবেন। আমি আবারও বলছি, অর্গানাইজারের ক্ষেত্রে আপনারা প্লিজ একটু সাথে সাথে চেক করে নেবেন। সেক্ষেত্রে হয় কি যে এখন যেহেতু প্রোডাক্ট আছে, আপনাদের প্রোডাক্টটা আমরা সাথে সাথে আবার দিয়ে দিতে পারি। অনেক সময় হয় কি যে প্রোডাক্টটা শেষ হয়ে গিয়েছে, তখন আপনারা বললে আমরা তখন কিন্তু ওই মুহূর্তে দিতে পারি না। তো সেক্ষেত্রে সত্যি তখন আমাদের নিজেদেরও কিন্তু খারাপ লাগে যে আপনারা টাকা দিয়ে কিনবেন, কেন সমস্যাওয়ালা প্রোডাক্ট আপনারা রাখবেন। তো প্লিজ এই বিষয়টা বুঝবেন। কিছু প্রোডাক্ট শেয়ার করছি, এই প্রোডাক্টটা আমার পেজে একদমই নতুন। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কার্টুনের ছবি দেওয়া আছে। তো যারা কার্টুনের ছবি অ্যাভয়েড করবেন তারা কিন্তু এটা নেবেন না, আমি আবারও বলে দিচ্ছি। আর যারা এ ধরনের কার্টুন হলেও দেখা যাচ্ছে যে কিচেনে রাখবেন, ব্যবহার করতে কোনো সমস্যা মনে করবেন না, তারা কিন্তু নিতে পারেন। তবে এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এই জারগুলো কিন্তু আমাদের কাছে বেশি পিসেস নাই। সম্ভবত আমাদের কাছে সব মিলিয়ে ছোট বড় মিলিয়ে 22 পিস কি 24 পিস এরকমই আছে।
তো যারা অর্ডার করবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন যেন আপনারা নিতে পারেন। তো ভিডিও শুরুতে যে জারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি একটা জার। তো এখানে হচ্ছে ফুল 1 কেজির মতো কিন্তু আটা ধরবে। আমি আবারও বলছি, অনেক আপুরা আমার কিচেনে সাদা আর কালো যে জারগুলো দেখতে পারছেন ওইগুলো দেখে কিন্তু অনেকেই বলেছেন যে বড় সাইজের এরকম ধরনের জার আপনারা চেয়েছেন। তো আমি আমার বিজনেসের প্রায় 1.5 বছর হয়ে গেল, তো 1.5 বছরের মধ্যে কিন্তু এই সাইজের জার আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এই ডিজাইনের মধ্যে। তো ইনশাল্লাহ কম প্রাইসের মধ্যে এই জারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইনা যদি জার হতো এই রকম ক্যাপাসিটির জন্য কিন্তু আপনারা অনেক বেশি টাকা আপনাদের পে করতে হতো। তো আমি আসলে দামটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এইটার ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার। এটা আসলে ভিডিওতে অনেক সময় দেখাচ্ছে অনেক বড় মনে হয়, আমি বলছি যে এখানে চাউল হচ্ছে 1 থেকে 1.5 কেজি ধরবে, আর হচ্ছে যদি আটা রাখেন তাহলে 1 কেজি আটা ধরবে, ঠিক আছে? আপনারা কিন্তু বুঝে অর্ডার করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা জার, এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটির একটা জার। আর এইটার উপরে ডিজাইনটা দেখেন কি সুন্দর। তো এইটাও কিন্তু আমাদের কাছে খুব কম পিসেস আছে, তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। আর এই যে বড়টার প্রাইস, এটা সম্ভবত আমাদের কাছে 12 পিস আছে আমার জানা মতে, এক পিস কম বেশি হতে পারে। তো এই যে বড় জারটা দেখছেন, এটা হচ্ছে 2 ডিজাইনের মধ্যে। আপনারা আমাদেরকে একটু ইনবক্স করবেন, ওই জারটা আমাদের অফিসে আছে। আসলে আমি এখন দেখছি যে ওই জারটা এখন আনা হয়নি, তো যেহেতু ভিডিওটা শেয়ার করতে লেট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে ইনবক্সে ছবি দিয়ে দিব, আপনারা কিন্তু ওটা নিতে পারবেন। তো যারা এটা পাবেন না তারা আরেকটা আছে ওটা নিয়ে নেবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা। আসলে আমি ডিটেলসে বলে দিলাম, একটু লেট হলো যেন আপনাদের সমস্যা না হয় বুঝতে। আর এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 500 টাকা। আর আজকে হচ্ছে বেশিরভাগ আমি দেশীয় সিরামিকগুলোই দেখাবো যেন আপনারা নিতে পারেন। অনেকে বলেছিলেন যে দীপা আপু একটু কম প্রাইসের মধ্যে দেখাবেন, যার জন্য আর কি এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে স্পুন হোল্ডার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের কিচেনে স্পুন রাখতে পারবেন, অথবা দেখা যাচ্ছে যে প্লান্ট রাখতে পারবেন মাটি দিয়ে পানি দিয়ে, তো কিন্তু ব্যবহার করতে পারেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের এই যে রেড যে মাগটা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা পার পিস। এই যে দেখেন এরকম ঢাকনা আছে, আমি নিজেও কিন্তু আমার বাসার জন্য দুটো নিয়েছি। আর এভাবে যদি কেউ ঢাকনা ছাড়া ইউজ করতে পারেন শুধু চা কফি খাওয়ার জন্য, তাহলেও কিন্তু পারবেন। তো আমার কাছে কেন যেন মনে হয় এটা ঢাকনা ছাড়াই বেশি সুন্দর। যাই হোক, যার যেভাবে খুশি নিতে পারবেন। তো এটা হচ্ছে প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি কালারফুল 3 সাইজের মধ্যে একটা হচ্ছে অর্গানিক বাটি, এটা 3 পিসের সেটের প্রাইসটা থেকে যাচ্ছে 1350 টাকা। আমি আবারও বলছি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1350 টাকা। আপনারা এটা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ছোট সাইজ আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ। আসলে নিচে কিছু দিলে পরে দেখাচ্ছে বোঝাটা সুবিধা হয়। তো এইটা হচ্ছে মিডিয়াম সাইজ আর এইটা হচ্ছে, এই যে দেখেন, এইটা হচ্ছে বড় সাইজ। এই যে এটা হচ্ছে বড় সাইজ। তো এরকম যদি একটা অর্গানিক বাটি সেট থাকে ডাইনিংয়ে দিলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই অর্গানিক বাটি সেটগুলো আপুরা কিন্তু খুব বেশি পছন্দ করেন। আসলে আমরা কিন্তু এনে রাখতেই পারি না, শেষ হয়ে যায় একদম খুব দ্রুত। তো আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেডের মধ্যে, একটা হচ্ছে ব্লুর মধ্যে। দুটোর প্রাইসই থেকে যাচ্ছে 1350 টাকা করে 3 পিস। আর এই যে কিচেন ক্লিনার দেখতে পারছেন, কিচেন ক্লিনার এটার প্রাইসটা থেকে যাচ্ছে 490 টাকা করে। এটা কিচেনের টাইলস থেকে শুরু করে চুলা, যে কোনো ধরনের দেখা যাচ্ছে যে একটু লোহা টাইপসের যে জিনিসগুলো ক্লিন করা কষ্ট হয়ে যায়, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে চুলার জন্য খুবই ভালো। আসলে চুলার তেলগুলো কিন্তু সহজে উঠতে চায় না। আমাদের যে চুলার উপরে যে বসানোর যে লোহার স্ট্যান্ডগুলো আছে ওইগুলো ক্লিন করার জন্য কিন্তু অনেক ভালো। কিচেন চিমনিও ক্লিন করতে পারেন যাদের বাসায় কিচেন চিমনি আছে। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 490 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হানিজার, হানিজারটার ক্যাপাসিটিটাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 300 থেকে 350 ml হবে। আমি আবারও বলছি গোল্ডেন কালারের মধ্যে এই যে হানিজারটা, এটার সাথে এই যে হানি যে কাঠিটা এটাও কিন্তু দেয়া আছে। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 750 টাকা করে। আমি গত ভিডিওতে প্রাইসটা বলতে পারছিলাম না, আজকে বলে দিলাম। যারা যারা নেবেন তারা নিয়ে নেবেন। আসলে এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, তো এগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু ফ্লাওয়ার ভাসের ডিজাইন। তো এটা হচ্ছে নতুন আসছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে একটা ফ্লাওয়ার ভাস। তো হোয়াইট লাভাররা এটা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 500 টাকা। এটা হচ্ছে সিগমা টপ। সিগমা টপ আমাদের কাছে টোটাল 10 পিস আছে। এটা আপনারা শো পিস হিসাবে ব্যবহার করতে পারবেন, ছোট ছোট ফুলও কিন্তু রাখতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। এই টপটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা। এটার প্রাইসও থেকে যাচ্ছে 250 টাকা। আর এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন 250 টাকা। আর এই যে এগ বাস্কেট যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় সাইজের যে এগ বাস্কেট সেটা। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 2700 টাকা। আমি আবারও বলছি, নিচের এটা হচ্ছে মেটালের, এটার মধ্যে আপনারা সাইজ অনুযায়ী 20 থেকে 24টা ডিম রাখতে পারবেন। আর এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিরামিকের। তো এটা খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপসের একটা ডিমের ঝুড়ি। তো আসলে এটা যদি কিচেনে থাকে, আপনার কিচেনে যে কেউ দেখেই কিন্তু এই ডিমের ঝুড়িটা জানতে চাবে যে এটা কোথা থেকে নিয়েছেন। তো আসলে এই জিনিসটা এত বেশি ইউনিক যে আমার ভিডিওতেও কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। তো যারা নেবেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি যে অনেকেই হয়তো ফেসবুক পেজ খুঁজে পান না, তো তাদের ক্ষেত্রে বলছি আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমোতে কিন্তু আমাদের রেসপন্স হয় না বললেই চলে। তো আসলে ইমোটা একদমই আমরা টোটালি অফ করে দিব, তো আপনারা হয়তো ইমোতে আর পাবেনও না। তো আমি আপনাদের সবাইকে বলছি যারা দ্রুত রেসপন্স পেতে চান তাহলে কিন্তু তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে এই যে দেখেন নতুন কিছু মার্বেলের, এটা হচ্ছে মিডিয়াম সাইজের কিছু বোল অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। এই যে দেখেন নিচে কিন্তু এরকম ডিজাইন করা আছে। তো এইটা হচ্ছে আপনার নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 380 টাকা করে পার পিস। এটাতে যে কোনো ধরনের কারি সার্ভ করার জন্য কিন্তু খুবই ভালো। তো এটার প্রাইসটা 380 টাকা করে থেকে যাচ্ছে। আর এখন দেখিয়ে দিচ্ছি ইম্পোর্টেড এই যে তিন কালারের তিনটা প্যান বাটি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। আর একটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু আর এই যে দেখেন ভেতরে মাল্টি কালার দেওয়া আছে। তো এই যে প্যানগুলো দেখতে পাচ্ছেন, প্যান বাটিগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির। আর এগুলো কিন্তু আসলে অনেক বড় সাইজ হয় না, আমি আবারও বলে দিচ্ছি এগুলো অনেক বড় সাইজ হয় না, এটা একটাই সাইজ হয়। আপনি যেখান থেকেই নেবেন না কেন সাইজ কিন্তু সেম থাকবে। আর প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। আর এই যে দেখেন সি গ্রিনের মধ্যেও কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। সি গ্রিন কালারটা কেন যেন আপুরা অনেক বেশি পছন্দ করেন, তো এটাও নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। তিনটা বাটি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এই যে দেখেন সবার পছন্দের এই যে ফ্লাওয়ার ভাস অথবা জগ হিসাবে ব্যবহার করতে পারবেন। দেখাচ্ছে অল্প পরিমাণে আপনারা পানিও কিন্তু রাখতে পারবেন। এইটা হচ্ছে 500 থেকে 600 ml capacity একটা মিনি জাগ। তো এইটা বেশিরভাগ আপুরা কিন্তু ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। হাতে পাওয়ার পরে বুঝবেন যে প্রাইস হিসেবে জিনিসটা কতটা সুন্দর। দেখেন এই যে এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। এটা কিন্তু আমাদের মাঝে স্টক আউট ছিল, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। আর এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে এটা হচ্ছে ফ্লাক্স। তো এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা। ফ্লাক্সটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তো ওইটাও আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু জারের কালেকশন। দেখেন আপনাদের সবার খুবই ডিমান্ড ছিল যে দীপাপু এই জারগুলো আবার রিস্টক করেন, তো এই জারগুলো কিন্তু আবার রিস্টক করা হয়েছে। এগুলো আপনারা অর্ডার দিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 400 টাকা পার পিস। আমি আবারও বলছি প্লিজ আপনারা দামাদামি করবেন না, আসলে প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আমরা কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করি না। তারপরও বলছি কোনো প্রোডাক্ট সমস্যা মনে হলে আপনারা আমাদেরকে জানাবেন। আর এই যে হোয়াইট যে জারটা দেখতে পারছেন, এগুলো কিন্তু সিরামিকের ঢাকনা। আমি আবারও বলছি এগুলো কিন্তু এয়ার টাইট না। তো দেখা যাচ্ছে যে এটা যখন আপনি লাগাবেন তখন কিন্তু এইভাবে একটু দেখেন, এইভাবে কিন্তু লাগানোর পরে একটু এদিক ওদিক কিন্তু ঘুরবে, কিন্তু পড়বে না, যেহেতু নিচে এই যে দেখেন সাপোর্ট সিস্টেম দেওয়া আছে।
তো আপনারা কোনো রকম টেনশন করবেন না, আর এগুলো কিন্তু এভাবেই প্রোডাকশন হয়ে আসে। তো এই জারগুলোর কোয়ালিটি একদম আমি বলবো যে এ গ্রেডের প্রোডাক্ট, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 400 টাকা পার পিস। এই যে কিচেন অর্গানাইজার, এই কিচেন অর্গানাইজারটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে 5 থেকে 7 দিন আপনাদেরকে হাতে টাইম নিয়ে নিতে হবে। এটা আমাদের এখন থেকে রেগুলার থাকবে। আসলে এই কিচেন অর্গানাইজার নিয়ে আমি যত পিস বিক্রি করছি, আমার জানা মতে যে 1-1.5 হাজার পিস তো মিনিমাম আমি সেল করছি। তো এটা নিয়ে খুব বেশি কারোর কখনোই আমি কমপ্লেন শুনিনি। তো আমি ভেবেছি যে এখন থেকে আমাদের কিচেন অর্গানাইজার বেশিরভাগ শুধু কাঠের হবে। আর এই কিচেন অর্গানাইজারটা যেহেতু অনেক বেশি কিউট, যার জন্য আর কি সবারই শখ ছিল, তো আমি চেষ্টা করেছি সব আপুদের দেওয়ার জন্য। যারা নেননি আমি আবারও বলছি, পরবর্তীতে আমাদের আবার রিস্টক নাও হতে পারে, কারণ এই মেটাল অর্গানাইজার তৈরি করতে আসলে অনেক বেশি কষ্ট। আমি আবারও বলছি, যে পরিমাণে ফ্যাক্টরিতে এইটার পেছনে টাইম দেয়া লাগে, সেই পরিমাণে কিন্তু আমরা প্রাইস রাখতে পারি না। তো তারপরেও হয়তো অনেক আপুদের কাছে মনে হবে যে এটা প্রাইসটা বেশি। তো যারা মনে করবেন যে প্রাইস বেশি তারা প্লিজ ইগনোর করবেন, অর্ডার করবেন না। যারা মনে করবেন যে না ঠিক আছে আমি নিব, তো তারা কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আসলে বিজনেসের ক্ষেত্রে কিছু কিছু কথা আমার কাছে মনে হচ্ছে ইদানিং একটু বলে দেওয়াটাই ভালো, আপনাদেরও বোঝার সুবিধা হয়, আমারও আমার পক্ষ থেকে বললে আমি ক্লিয়ার হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন ছোট প্যান বাটি, এটা অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে আপনারা দেখাচ্ছে পরোটা বা যে কোনো কিছুতে একটু সামান্য পরিমাণে তেলও রাখতে পারবেন। আবার এটা কিন্তু খুবই কিউট, যে কোনো পারপাস আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ছোট্ট, তো এইটার প্রাইস হচ্ছে 150। এটাও যে অনেক বেশি বড় সেটা না, তবে হচ্ছে এইটা ওটার থেকে বেশখানি বড়। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা করে। আর এই যে দেখেন, এটা হচ্ছে লবণদানি হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে লবণদানি থেকেও ডাইনিংয়ে এটা কিন্তু আপনারা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন, গোলমরিচের গুঁড়াও রাখতে পারবেন। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 80 টাকা পার পিস, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু রাবার সিস্টেম দেওয়া আছে। তো এইটার পার পিস প্রাইস থেকে যাচ্ছে 80 টাকা করে। আর আমাদের ক্যান্ডি জার সব ডিজাইনেরগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে, তবে আমাদের এই মুহূর্তে যতগুলো ছিল প্রত্যেকটাই কিন্তু ডেলিভারি দেওয়া হয়ে গিয়েছে। এই ক্যান্ডি জারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরও আমি গত ভিডিওতে কিন্তু 3টা ডিজাইনের মধ্যে দেখিয়েছিলাম, তো প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1780 টাকা। আর বাকিগুলোর প্রাইসটা একটা ছিল 1850, একটা হচ্ছে 2300। তো কেউ যদি নিতে চান ইনবক্সে নক দিবেন, আমি ছবি দিয়ে দিব, অথবা আমার লাস্টের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের, এই যে দেখেন 3 পিসের যে সার্ভিং ট্রেটা, এই সার্ভিং ট্রেটা মাশাল্লাহ আপুরা এত বেশি পছন্দ করছেন যে আসলে আমাদের ডেলিভারিটা দিতেই কিন্তু ডিলে হয়ে যাচ্ছে, কারণ দেখা যাচ্ছে আনতে আনতে শেষ হয়ে যাচ্ছে। তো এই 3 পিসের যে সার্ভিং ট্রে মেজারমেন্ট নিয়ে কারোর যদি সমস্যা হয় আমাদেরকে নক দিবেন, আমরা মেজারমেন্টটা বলে দিব, চওড়া কতটুকু লম্বা কতটুকু বলে দিব। এটা হচ্ছে 3 পিসের একটা সেট, এটা একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকা করে। স্পুন রেস্টার হোয়াইটের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা পার পিস। আর এখন দেখিয়ে দিচ্ছি চার কোনা শেপের মধ্যে ছোট্ট কিউট একটা বাটি, এটা সম্ভবত দুটো না তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা করে পার পিস। এটার মধ্যে আপনারা খেজুর, বাদাম বা দেখা যাচ্ছে যে একটু লেবু, কাঁচামরিচ এগুলোও কিন্তু কেটে দিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা সাইজ, আমি বলবো যে এটা একদম পারফেক্ট একটা সাইজ। দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন, এটা বন্ড পিস হিসাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা করে পার পিস। এটা আমাদের খুব বেশি অ্যাভেলেবেল নাই, আসলে এটা এখন পাওয়া যাচ্ছে না। তো এটা কিন্তু একসময় আপুরা খুবই পছন্দ করতেন। তো এটা সম্ভবত আমাদের অফিসে কয়েক পিস আছে আর এখানে আছে, তো কেউ যদি নিতে চান একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু জারের কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ছোটোর মধ্যে, এইটা সুগার পট বা লবণদানি হিসাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ছোটোর মধ্যে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা করে পার পিস। আর এটার মধ্যে যে 1 লিটার ক্যাপাসিটি যেটা, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 420 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি এই যে জুস যে গ্লাসগুলো, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। একদম গ্লাসের মধ্যে যারা নেবেন, এটা হচ্ছে আসলে একদম যে ট্রান্সপারেন্ট যে কালার সেটা, তো এটা হচ্ছে নিতে পারবেন। এটার স্টটা হচ্ছে গ্লাসের, তো এইটা নিতে পারবেন, এটার প্রাইস 300 টাকা। আর এই যে দেখেন এই স্টটা হচ্ছে প্লাস্টিকের, তবে প্লাস্টিকের হলেও কিন্তু এটা বাইরের প্রোডাক্ট, কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ইয়েলো, আর একটা হচ্ছে এই যে গ্রিনের মধ্যে। তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এই তিনটা কালারই আপনারা নিতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে আসলে যেহেতু আমাদের অর্ডারের প্রেশারটা কিন্তু মাশাআল্লাহ সবসময় অনেক ভালো থাকে, তো যারা অর্ডার করবেন আমি সবাইকে আজকে আরেকটু ক্লিয়ার করে বলে দিই যে আমাদের এখান থেকে ছাড়তে ছাড়তে কিন্তু 2-3 দিন হয়ে যায়, যেহেতু আমাদের আগের অনেক অর্ডার থাকে। আর আপনাদের পেতে পেতে দেখা যাচ্ছে যে আরও কুরিয়ারে হয়তো একটু লেট হয়, আর বড় পার্সেলগুলো কিন্তু কুরিয়ার থেকে দিতে ঝামেলা করে।
মিনিমাম 3 দিন লাগিয়ে দেয়। তো আমি আপনাদেরকে সবাইকে আজকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে আপনারা একটু হাতে টাইম নিয়ে অর্ডার করবেন। খুব বেশি ইমার্জেন্সি যদি হয় সেক্ষেত্রে আগে থেকে জানাবেন। আর নর্মালি যাদের দেখাচ্ছে যে 5-6 দিনের মধ্যে হাতে পাবেন, এই রকম চিন্তাভাবনা থেকে অর্ডার করবেন। আসলে সিরামিকের জিনিস যারা আমার থেকে প্রোডাক্ট নেন তারা তো জানেন যে আমাদের কি পরিমাণে প্যাকেজিংয়ে কষ্ট করতে হয়। তো আসলে যেহেতু আমার অফিস স্টাফরা আছে, ওদেরও কিন্তু পার্সেল রেডি করার একটা ক্যাপাসিটি আছে, তো আসলে ওটার বাইরে তো আর ওরা যেতে পারে না। তবে আলহামদুলিল্লাহ এই মাস থেকে কিন্তু আমরা চেষ্টা করছি যে আরেকজন লোক বাড়ানোর জন্য। তো এই মাস থেকে ইনশাল্লাহ আপনাদের হয়তো আগের থেকে একটু ফাস্ট আমরা ডেলিভারি দিতে পারবো। তারপরও আমি বলছি আপনারা মিনিমাম 5 থেকে 6 দিন হাতে নিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে? আমি একটু বললাম, আপনারা একটু বুঝবেন, আসলে এগুলো বলতে চাই অনেক দিন কিন্তু বলা হয় না। যাই হোক, এখানে এই যে কিছু কফি কাপ বা রেগুলার ইউজের জন্য যে মাগগুলো, এগুলো হিসাবেও আপনারা ইউজ করতে পারবেন। এগুলোতে পানি, দুধ, কফি খাওয়ার জন্য কিন্তু খুবই ভালো। এইটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা। এইটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা। এটার প্রাইসও থেকে যাচ্ছে 150। আর এই যে মার্বেলের মধ্যে যে মাগগুলো, এগুলো আসলে খুবই হাই কোয়ালিটির, তো এটার প্রাইসটা একটু বেশি থেকে যাচ্ছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 170 টাকা। তো মার্বেলেরটা বাদে সবগুলো যে এই যে মাগগুলো, এইগুলোর প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা। আমি প্রত্যেকটা ধরে ধরে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা একটু স্ক্রিনশট নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে অ্যাপেল বাটি, আসলে অ্যাপেল বাটি গতকালে একজন আপু অর্ডার দিয়েছিল, আমি বললাম যে নাই, তো এখন দেখছি শপে আছে। তো এটা হচ্ছে অফিসে আছে কিনা জানি না, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 220 টাকা। আর নিচে যে এই যে গ্রিন কালারের মধ্যে অ্যাপেল বাটি, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু ডেজার্ট বাটি, এগুলোতে আপনারা স্যুপ, ফালুদা, আইসক্রিম এগুলো সার্ভ করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় হালিম, স্যুপ আর ফালুদার জন্য বেস্ট হবে। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা পার পিস। আসলে এই প্রোডাক্টগুলো না আমি একদম দেখাতেই পাই না আপনাদেরকে, কারণ একদমই সময় পাই না। আর এই যে টু হ্যান্ডেল বাটি যে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। এই যে দেখেন, এটার মধ্যে আমাদের কাছে সম্ভবত 2-3টা কালার আছে। এই মুহূর্তে আমি শপে দেখছি শেষ হয়ে গিয়েছে। যেহেতু আমাদের শপে প্রতিদিনই নতুন নতুন কাস্টমার আপুরা আসে, তো সেক্ষেত্রে দেখাচ্ছে অনেক সময় শেষ হয়ে যায় প্রোডাক্টটা। আমি ভিডিও করতে গিয়ে দেখি যে প্রোডাক্টটা শেষ হয়ে গিয়েছে, তো আপনারা অর্ডার করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেটেল সসার, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 90 টাকা পার পিস। আর ইস্টা সসার আমাদের কাছে এটা হচ্ছে দুই সাইজের মধ্যে পাওয়া যায়। আমাদের কাছে এটা হচ্ছে বড় সাইজেরটা, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 90 টাকা পার পিস। আচ্ছা, এই যে এটা হচ্ছে রেমিকেন বাটি। এই রেমিকেন বাটিটা আমার একজন আপু বারবার আমাকে বলেছে যে এই রেমিকেন বাটিটা যেন আপুকে আমি এনে দিই। তো আপু কীভাবে যেন আমার ভিডিওতে দেখেছে, আজকে আমি ভিডিও করতে এসে দেখছি যে এই বাটিটা আছে, তো আপুর জন্য বলছে, আপু যদি ভিডিওটি দেখে থাকেন, এটা হচ্ছে আমি আজকে মেজারমেন্টটা দিয়ে দিব, আর এই বাটিটা যদি থাকে ইনশাল্লাহ আমি আপনাকে 20 পিস এনে দিব। তো আসলে এই বাটিটা পাওয়াও যায় না সব সময়। আর এই যে এখানে হচ্ছে লং যে সসারগুলো আছে, এগুলোতে আপনারা কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিলে খুবই ভালো হবে। আমি বলবো যে এই ধরনের বাটিগুলো কিন্তু খুব ইউনিক টাইপসের, তো এটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভিক্টোরিয়া বাটি, যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করতেন, এইগুলো আমাদের কাছে সম্ভবত ছোট সাইজের মধ্যে 4 পিস অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ভাজি ভর্তা কিন্তু রাখতে পারবেন এরকম একটা সাইজ। তো এটার পার পিস প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। এটা হচ্ছে একদম ছোট সাইজ না, আবার বড় সাইজ না। আমি আবারও বলছি, এই বাটিগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, যেহেতু আমাদের কাছে সম্ভবত 3 পিস না 4 পিসই আছে, তো এজন্য আপনাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে পার পিস 250 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নতুন একটা কেক স্ট্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, তো এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 450 টাকা করে পার পিস। আর এখন হচ্ছে কিছু আমি প্লেট, রাইস প্লেট শেয়ার করছি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। আর এই যে দেখেন কিছু আসলে কালারফুল, এই প্লেটটা নাই, সরি এটা নাই, এটা আমাদের শেষ হয়ে গিয়েছে, অনেক আপু অর্ডার করে কিন্তু পাননি। আর এই যে রেড আর হোয়াইটের মধ্যে এই প্লেটগুলো আমাদের শেষ হয়ে গিয়েছিল, আবার রিস্টক করা হয়েছে। কেন যেন আপুরা এই প্লেটটা অনেক বেশি পছন্দ করেন, তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে 300 টাকা করে পার পিস। আর এখানে যে হাফ প্লেট দেখতে পারছেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 160 টাকা করে পার পিস। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো কিন্তু অনেক বেশি ভালো, এগুলো আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে কিছু প্লেট আপনাদের সাথে শেয়ার করছি, এই প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 300 টাকা করে পার পিস। প্লেট বেশিরভাগই হচ্ছে 300 টাকা করে, যেগুলো প্রিন্টের মধ্যে ওইগুলো শুধু 250 টাকা করে। এই যে দেখতে পারছেন এই প্লেটটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম দেখেন ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ইউনিক, তো এটাও নিতে পারবেন রাইস প্লেট হিসাবে, যা যে কয় পিস লাগবে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা করে। আমাদের কাছে নতুন দুইটা প্লেট অ্যাভেলেবেল হয়েছে, এটা হচ্ছে হালকা ব্লু কালারের মধ্যে, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 300 টাকা। আর এই যে দেখেন এই প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এগুলো সব কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে 300 টাকা করে। আমি প্রত্যেকটার প্রাইসটা বলে দিচ্ছি।
আর এখন দেখিয়ে দিচ্ছি মার্বেল কারি বাটি। তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 220 টাকা করে। এই মার্বেলের মধ্যে আরেকটু আগে যে বাটিটা দেখিয়েছি ওটা হচ্ছে 380 টাকা করে। আর এটা হচ্ছে ওটার থেকে ছোট সাইজ, আর ডিজাইনও নাই, সিম্পলের মধ্যে এটাও নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে এই যে দেখেন নতুন আর একটা কালার অ্যাভেলেবেল হয়েছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা করে। আমি আবারও বলছি, এই যে দেখেন চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর এই যে কিছু মাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো, সিঙ্গেল করেও নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 170 টাকা করে পার পিস। দেখেন যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি নতুন ডিজাইনের মধ্যে তিন কালারের তিনটা মাগ অ্যাভেলেবেল আছে। আসলে একটা নাই, অনেকগুলো আছে, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের এই যে ভাজা পোড়া রাখার যে বাস্কেটগুলো, এগুলো। তো এটা আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রাউন্ডের মধ্যে, এটা সাইজটা হচ্ছে 9 বাই 9 ইঞ্চ। রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই ভালো। রুটি, পরোটা, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। ইলেকট্রিক ওভেনে গরমও করতে পারবেন, কোনো রকমের কালারে কোনো সমস্যা হবে না। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা। আমি একটু ডিটেলসে বলে দিলাম, যেহেতু বাইরের প্রোডাক্টগুলো ইদানিং খুব বেশি দেখানো হয়, তো এই জন্য আর কি আমি আজকে ভাবছি যে বাইরের প্রোডাক্ট খুব বেশি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে যেগুলো দেশীয় প্রোডাক্ট সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যেও অনেক চায়না প্রোডাক্ট আছে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে তো প্রাইস সহ আমি ডিটেলসটা বলে দিব। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন টি, কফি, সুগার লেখা যে জারগুলো, এগুলো হচ্ছে এয়ার টাইট। এগুলো ঢাকনা যখন খুলবেন তখন মনে হবে যে এগুলো কি লুজ কিনা, তো আসলে এগুলো কিন্তু সিস্টেম এরকমই। আমি আবারও বলছি, এই যে দেখতে পাচ্ছেন এই জার আমাদের কাছে দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো একটা হচ্ছে এই মুহূর্তে নাই, যেটা আছে সেটাই আমি এই মুহূর্তে দেখিয়ে দিলাম। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 4300 টাকা। তো অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।